বারমুডা ট্রায়াঙ্গেল, সমুদ্রের গভীরের অদৃশ্য রহস্য। আকাশের নীল আর সমুদ্রের অসীম ঢেউয়ের মাঝে পৃথিবীর এমন একটি জায়গা আছে, যাকে শত বছর ধরে মানুষ ভয়, রহস্য আর কৌতূহলের চোখে দেখে এসেছে। এটি হল বারমুডা ট্রায়াঙ্গেল, একটি অদ্ভুত ত্রিভুজ, যেখানে নাকি মুহূর্তের মধ্যে উধাও হয়ে যায় জাহাজ, বিমান এবং কখনো কখনো মানুষও। মিয়ামি, বারমুডা দ্বীপ এবং পুয়ের্তো রিকোকে যুক্ত করলে যে ত্রিভুজটি তৈরি হয়, সেটাই বারমুডা ট্রায়াঙ্গেল। সমুদ্রের এই এলাকাটি বিশ্বের বুকে সবচেয়ে বিতর্কিত রহস্যের কেন্দ্র। সূচনা, রহস্যের জন্ম। বারমুডা ট্রায়াঙ্গেলের কথা প্রথম আলোচনায় আসে আঠারোশো শতকে। জেলেরা, বণিক জাহাজ আর সামুদ্রিক অভিযাত্রীরা এই এলাকায় অদ্ভুত ঘটনা প্রত্যক্ষ করত। কখনো নৌযান পথ হারিয়ে ফেলত, কখনো কম্পাস দিক দেখাত না, কখনো আবার মাঝরাতে জাহাজ থেকে দেখা যেত অজানা আলোর ঝলকানি। তবুও পৃথিবী এই রহস্যে সত্যিকারে চমকে ওঠে উনিশশো পঁয়তাল্লিশ সালে, যখন ইতিহাসের অন্যতম বড় সামরিক বিমান উধাও হওয়ার ঘটনা ঘটে, ফ্লাইট উনিশ। ফ্লাইট উনিশ, এক রহস্যের বিস্ফোরণ। উনিশশো পঁয়তাল্লিশ সালের ডিসেম্বর মার্কিন নৌবাহিনীর পাঁচটি বোমারু প্রশিক্ষণ বিমান উড্ডয়ন করে ফ্লোরিডা থেকে। আবহাওয়া ছিল শান্ত, আকাশ ছিল পরিষ্কার। কিন্তু কিছুক্ষণের মধ্যেই পাইলটরা জানান, তাদের কম্পাস কাজ করছে না, দিক নির্ণয় করতে পারছে না, আর চারদিকে এক অদ্ভুত কুয়াশা ভর করেছে। কিছুক্ষণ পর রেডিওতে শোনা যায়, আমরা পথ হারিয়েছি, সবকিছুই অস্বাভাবিক দেখাচ্ছে। এরপর রেডিও নীরব। পাঁচটি বিমান, চোদ্দ জন ক্রু চিরতরে হারিয়ে যায় সমুদ্রের বুকে। তাদের খুঁজতে পাঠানো উদ্ধারকারী বিমানটিও দশ মিনিটের ব্যবধানে উধাও হয়ে যায়। এই ঘটনার পর পৃথিবীর চোখ পড়ে বারমুডা ট্রায়াঙ্গেলের দিকে। মানুষ ভাবতে থাকে, এখানে কি এমন কিছু আছে যা আমাদের বোধগম্যতার বাইরে? ইতিহাসের আরও রহস্যময় নিখোঁজ হওয়ার ঘটনাগুলো। এক, ইউএসএস সাইক্লপস, উনিশশো আঠারো। পাঁচশো বিয়াল্লিশ ফুট লম্বা মার্কিন জাহাজ, যার ছিল আত্মরক্ষার ক্ষমতা এবং অভিজ্ঞ ক্রু। তবুও তিনশো ছয় জন সহ বিশাল জাহাজটি যেন বাতাসে মিলিয়ে যায়। একটি এসওএস বার্তাও দেয়নি। আজ পর্যন্ত একটি নাট বোল্টও পাওয়া যায়নি। দুই, the Ellen Austin, আঠারোশো একাশি। এই জাহাজটি একবার সমুদ্রে একটি পরিত্যক্ত জাহাজ খুঁজে পায়। ওই জাহাজটি টোয়া করার সময় অদ্ভুত ঘটনায় হারিয়ে যায়। পরে যখন আবার পাওয়া যায়, সেটি খালি, একটি ক্রুও নেই। মানুষ বিশ্বাস করতে শুরু করে এটি ভুতুড়ে এলাকা। তিন, উইচক্রাফট, উনিশশো সাতষট্টি। এক দম্পতি রাতে সমুদ্র দেখতে বের হয়। তারা জরুরি সাহায্যের জন্য কল দেয় কোস্টগার্ডকে। কোস্টগার্ড মাত্র এক মিনিটের মধ্যে পৌঁছায়, কিন্তু সেখানে কোনো নৌকা নেই। এক সেকেন্ডে কোথায় হারিয়ে গেল তারা?
সমুদ্রের বিজ্ঞান, রহস্যের ব্যাখ্যা। বিজ্ঞানীরা বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে বিভিন্ন যুক্তি দেন। তাদের মতে এই রহস্য পুরোপুরি অলৌকিক নাও হতে পারে। বা এক, গালফ স্ট্রিম স্রোত। এই এলাকায় সমুদ্রের স্রোত অত্যন্ত দ্রুত, ডুবে যাওয়া জাহাজের ধ্বংসাবশেষ মুহূর্তে দূরে ভেসে যায়। দুই, মিথেন গ্যাস বিস্ফোরণ। সমুদ্রের নিচে জমে থাকা মিথেন গ্যাস হঠাৎ বের হলে পানির ঘনত্ব কমে গিয়ে বড় জাহাজ কয়েক সেকেন্ডে ডুবে যেতে পারে। তিন, অদ্ভুত আবহাওয়া পরিবর্তন। বারমুডা অঞ্চলে কয়েক মিনিটে তৈরি হতে পারে ভয়ঙ্কর ঝড়। রগওয়েব নামের একশো ফুট পর্যন্ত ঢেউ জাহাজকে ভেঙে ফেলতে পারে। চার, চৌম্বকিক অস্বাভাবিকতা। এই অঞ্চলে পৃথিবীর চৌম্বক রেখা অদ্ভুত আচরণ করে, কম্পাস ভুল দিক দেখাতে পারে। ফ্লাইট উনিশের পাইলটরা ঠিক এটাই জানিয়েছিলেন। পাঁচ, মানবিক ভুল। অনেক ঘটনাই হতে পারে নেভিগেশন ভুল, প্রযুক্তিগত ত্রুটি এবং খারাপ আবহাওয়া। তাহলে কি রহস্য সত্যিই আছে? সরকারি সব রিপোর্ট বলছে বারমুডা ট্রায়াঙ্গেল কোনো বৈজ্ঞানিকভাবে অলৌকিক জায়গা নয়। তবুও শত বছর ধরে অসংখ্য জাহাজ ও বিমান এমনভাবে উধাও হয়েছে যেন কেউ তাদের টেনে নিয়ে গেছে গভীর অন্ধকারে, যেমন কোনো অদৃশ্য শক্তি কাজ করছে সেখানে। কিছু গবেষক বলেন এটি এক ধরনের ভূচৌম্বকীয় অস্বাভাবিকতা অঞ্চল, যেখানে আমাদের প্রযুক্তি এখনও পুরোপুরি কাজ করে না। কেউ বলেন এখানে সমুদ্রতলের নিচে এমন কোনো গহ্বর বা স্রোতের নালী আছে যা সবকিছু টেনে নিয়ে যায়। আবার কেউ বিশ্বাস করেন এটি অতি প্রাকৃত কোনো শক্তির অঞ্চল যা মানুষের ধরা ছোঁয়ার বাইরে। শেষ কথা, রহস্য এখনও বেঁচে আছে। যদিও আধুনিক রহস্যে অনেক ব্যাখ্যা পাওয়া গেছে, তবুও বারমুডা ট্রায়াঙ্গেলের প্রকৃত সত্য আজও অজানা। কেন এত জাহাজ ও বিমান নিখোঁজ হয়? কেন কম্পাস দিক হারায়? কেন কিছু ধ্বংসাবশেষও পাওয়া যায় না? হয়তো একদিন আমরা উত্তর পাব, হয়তো আমাদের প্রযুক্তি আরও উন্নত হবে, আর সমুদ্রের গভীর লুকানো রহস্য একদিন মানবজাতির সামনে উন্মোচিত হবে। কিন্তু ততদিন পর্যন্ত বারমুডা ট্রায়াঙ্গেল থাকবে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আর আকর্ষণীয় সমুদ্র রহস্য, যা মানুষকে ভাবিয়ে তুলবে আরও হাজার বছর।